This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উনিশশো বিরাশি সালে বাংলাদেশের তৎকালীন স্বৈরশাসক হুসেইন মুহম্মদ এরশাদ সরকার একটি শিক্ষানীতি প্রণয়ন করেন, যা মজিদ খানের শিক্ষানীতি হিসাবে পরিচিত। উনিশশো তিরাশি সালের চোদ্দই ফেব্রুয়ারি উক্ত শিক্ষানীতি বাতিল, সব ছাত্র ও রাজবন্দির নিঃশর্ত মুক্তি এবং সামরিক শাসন প্রত্যাহার করে গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা, এই তিন দফা দাবিতে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় প্রতিবাদ সমাবেশ করে। পরে সচিবালয়ের অভিমুখে যাত্রা শুরু করে। মিছিলে পুলিশ টিয়ার গ্যাস, জলকামান ও গুলিবর্ষণ করে, যার ফলে জাফর, জয়নাল, মোজাম্মেল, আয়ুব, কাঞ্চন, দীপালিসহ অন্তত দশজন শিক্ষার্থী নিহত হন এবং অসংখ্য শিক্ষার্থী আহত ও গ্রেপ্তারের শিকার হন। আন্দোলনের মুখে পরবর্তীতে শিক্ষানীতিটি স্থগিত করা হয়। পরবর্তীতে চোদ্দই ফেব্রুয়ারি প্রতিবছর স্বৈরাচার প্রতিরোধ দিবস পালন হয়ে আসছিল, কিন্তু উনিশশো তিরাশি সাল থেকে চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশে ভ্যালেন্টাইন ডের আবির্ভাব ঘটান যায়যায়দিন পত্রিকার সম্পাদক শফিক রেহমান।
মিষ্টি মেয়ে চোখটি তোলো, প্রথম তোমার সাথে দেখা।
এ কারণে শফিক রেহমানকে বাংলাদেশে ভালোবাসা দিবসের জনক বলা হয়। জানা যায়, একসময় তেজগাঁওয়ের যায়যায়দিন পত্রিকা অফিসে কেউ চাকুরির জন্য গেলে তাকে সাথে করে তার মেয়ে বন্ধুকে নিয়ে যেতে হতো। তিনি তার অফিসের সামনের সড়কটিরও নামকরণ করেন লাভ লেন। তিনি লন্ডনে পড়াশোনার সুবাদে পাশ্চাত্য সংস্কৃতির সাথে পরিচিত ছিলেন। তিনি যায়যায়দিন পত্রিকার মাধ্যমে বিশ্ব ভালোবাসা দিবস বাংলাদেশি মানুষের কাছে তুলে ধরেন। বিভিন্ন টেলিভিশন ও প্রিন্ট মিডিয়ায় তার প্রচারণার কারণে এবং বাণিজ্যিক কারণে বাংলাদেশে এই দিবসটি জনপ্রিয় হয়। ফলে চোদ্দই ফেব্রুয়ারি স্বৈরাচার প্রতিরোধ দিবস চাপা পড়ে যায়। বাংলাদেশে ভ্যালেন্টাইন ডে বা ভালোবাসা দিবস পালন নিয়ে নানামুখী বিতর্ক রয়েছে। বাংলাদেশের কেউ কেউ মনে করেন এদিনটি উদযাপন করা সংস্কৃতি এবং ইসলাম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য নয়। এদিকে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ভালোবাসা দিবস উদযাপন নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। মঙ্গলবার রাতে দেওয়া ওই পোস্টে তিনি লেখেন, জুলাই আগস্ট শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা রেখে এবছর যেন কোনো ভ্যালেন্টাইন দিবসের তামাশা না হয়। ফরিদা আক্তারের এই মন্তব্য আসার পরই ব্যাপক সমালোচনা শুরু হয়। তার ওই পোস্টের সমালোচনা করে একের পর এক মন্তব্য আসতে শুরু করে। এক পর্যায়ে ওই পোস্টের কমেন্ট অপশন বন্ধ হয়ে যায়।
তার পোস্টে ছয়শো পঁচানব্বইটি মন্তব্য এসেছে, শেয়ার হয়েছে এক হাজার ছয়শো, প্রতিক্রিয়া মোট সাত হাজার চারশো, এর মধ্যে হা হা প্রতিক্রিয়া পাঁচ হাজার সাতশো। এই পোস্টের বিষয়ে ফরিদা আক্তার বুধবার সকালে বলেছেন, এখানে সরকারি কোনো নিষেধাজ্ঞা নেই, এটি ছিল আমার একটি আহ্বান। একটি শহীদ পরিবারের পক্ষ থেকে এই অনুরোধ আমাকে করা হয়েছিল এবং এটি আমি ফিল করি। আমি মন থেকে ফিল করি ভ্যালেন্টাইন দিবস আমাদের দেশের সংস্কৃতি নয়। ভালোবাসা দিবস আপনি সারা বছর করতে পারেন। ভ্যালেন্টাইন দিবস নিয়ে আগে থেকেই অনেক সমালোচনা ছিল। এটি আমি স্ট্রংলি ফিল করি, এটি আমাদের সংস্কৃতি নয়। ফরিদা আক্তার আরও বলেন, আমরা ফাল্গুন পালন করব, একুশে ফেব্রুয়ারি পালন করব, কিন্তু এ বছরটা যেহেতু একটা বিশেষ পরিস্থিতি এবং সে পরিস্থিতি আনন্দের নয়, এতগুলো শহীদ ও আহত মানুষের কথা আমরা কোনো ক্ষণেই ভুলতে পারি না। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, এই দিনে অনেক কিছু অতিরিক্ত হয়, যেন তামাশা আকারে না করা হয়, তাই আমি আহ্বান জানিয়েছি। ফরিদা আক্তারের পোস্টের প্রতিক্রিয়ায় একটি মন্তব্য এসেছে এমন, আপা, চোদ্দই ফেব্রুয়ারি স্বৈরাচার প্রতিরোধ দিবস বহুকাল আগে থেকেই, এবার বিয়াল্লিশ বছর হবে। পুনশ্চ আমার ভয় হচ্ছে আপা, আপনার এই কমেন্টের ফলে এক সুনির্দিষ্ট গোষ্ঠী মব করার বৈধতা পেয়ে গেল। এখন কোনো মানুষ যদি তার সঙ্গীকে নিয়ে এই দিবসে ভালোবাসা দিবস হিসেবে উদযাপিত করতে চায়, তাকে জুলাই গণ অভ্যুত্থান বিরোধী বলে পেটানোর ঘটনা ঘটলে সে দায়টা কে নেবে? তার মন্তব্যের মাধ্যমে এভাবে মবকে উস্কানি দেওয়া হয় কিনা এমন প্রশ্নের জবাবে ফরিদা আক্তার বলেন, এটির সঙ্গে উস্কানির কি সম্পর্ক আছে? আমি তো শ্রদ্ধা জানাতে বলেছি, কারো ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়নি। আমার এই মন্তব্যের পর ওদের উপর কি কেউ আক্রমণ করবে বলে আপনি মনে করছেন? Bangladesh কে অত খারাপ ভাবার তো কোনো অর্থ নেই। যদি মব উস্কানি হয় তবে যারা এই উস্কানি দেবে সেটা তাদের দায়ী দায়িত্ব। ওই ফেসবুক পোস্টে আরেকজন মন্তব্য করেছেন, কেউ যদি ভ্যালেন্টাইন ডে পালন করতে চায় আর সরকার বা যে কোনো গোষ্ঠী যদি তাতে বাধা দেয়, সেটাও তো ফ্যাসিবাদী আচরণ আপা। আরেকজন লিখেছেন, জন্ম, মৃত্যু, বিপ্লব, আহত, নিহত হওয়া, সংঘাত, শোক ও আনন্দ সবই জীবনের অংশ। প্রতিদিনই কেউ না কেউ স্বজন হারাচ্ছে। সিরিয়া, প্যালেস্টাইন, ইউক্রেনে প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে। এদেশেও প্রতিদিন শোক করবার মতো ঘটনা ঘটছে। তাই বলে জগতে কেউ আনন্দ করবে না? সারা জীবন কাঁদতে থাকব? শোক ও উদযাপন পাশাপাশি চলতে পারে বলে মনে করি। যার শোক করবার সে শোক করুক, যার আনন্দ করবার সে আনন্দ করুক, চাপিয়ে দেওয়া কেন? এসব মন্তব্য নিয়ে ফরিদা আক্তার বলেছেন, আমি খুব অবাক হয়েছি যে মানুষ এত হীন চিন্তা করতে পারে।
শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে বললেও রিয়াকশন হয়, এটা আমার ধারণার বাহিরে। এসব মন্তব্যের মাধ্যমে তারা জুলাই ও আগস্টের শহীদদের প্রতি অবমাননা করছে। আমি এখনও মনে করি আমি যে কথা বলেছি সেটার মধ্যে আমি আছি। অনেকে প্রশ্ন তুলেছে, Bangladesh এ ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন ডের আমদানিকারক যায়যায়দিন সম্পাদক শফিক রেহমান, বর্তমানে তিনি দেশে আছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কট্টর সমর্থক এই প্রবীণ সাংবাদিক এবার ভ্যালেন্টাইন ডে পালন করবেন নাকি স্থগিত করবেন? Shamima Chowdhury Shammi, B N A news twenty four.